যে পুরাটাই বাঁশ দিয়ে তৈরি, বাঁশের চাটা দিয়েছে, বাঁশের হলো বর্গা দিয়েছে, দিয়ে এই ব্রিজটা নির্মাণ করছে। এতদিন ঝুঁকির মধ্যে ছিল, আল্লাহর রহমত কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই। এখন যে ব্রিজটি নির্মাণ হচ্ছে এটা যেন সুন্দরভাবে হয়, আর পূর্বে যে এই এই নিম্নমানের কাজটি করছে তাদের আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আমার বাসায় এই জায়গা প্রতিদিন এই জায়গাতে না হলে পঞ্চাশ বার যাওয়া আসা লাগে। ভাই ব্রিজটা দেখেছি ভাঙার সময়, কিন্তু ব্রিজ ভাঙার সময় রডের জায়গা কাবারই আছিল, কাবারই দেখেছি আমি।
শ্রীরামপুর পর্যন্ত যে পিচের রাস্তা আছে, সেই রাস্তায় একটা ব্রিজ আছে, ব্রিজটা ভেঙে যায়। ভেঙে যাওয়ার পর পুনরায় নির্মাণ করে আসা দেখার পর দেখা যায় যে সে বাঁশের চাতায় যে ঢালাই আছে, এটা অল্প কিছু রড আছে, সে সর্বনিম্ন কাজ হয়, এটা খুব ভালো কাজ করে নাই, তাই এর প্রতিকার করা দরকার।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
জাফরপুর সোনামুখী ইউপি অফিস সড়কে রড়ের দাম বেড়েছে, বাঁশ দিয়ে সেরেছে বক্তব্য প্রকাশে যে ফেসবুকে যে ভাইরাল একটা বক্তব্য ছবি সহ এসেছে, সেটা আমাদের নজরে এসেছে। আসার পর পর আমরা তাৎক্ষণিক ভিজিট পরিদর্শন সহ দেখতে পাই যে এই যে ক্রস ড্রেনটা দুই হাজার পাঁচ ছয় অর্থ বছর বাস্তবায়ন করা, সেখানে যে জিনিসটা বাঁশের কথা বক্তব্য আসছে সেটা হচ্ছে আসলে বাঁশ না, সেটা আমাদের একটা শাটার, পিওরলি শাটারিং এর অংশ, যার উপর ক্রস ড্রেনের স্ল্যাবটা কাস্টিং করা হয়েছে। এটা কাস্টিং এর ভিতরে কোনো অংশ না, স্পষ্টত আপনারা অবজার্ভ করে দেখতে পাবেন যেখানে শাটারিং, পিওরলি শাটারিং। সে বিষয়টা আসলে আমাদের আত্মপক্ষ সমর্থন দিয়ে বলতে হয় এবং সরেজমিনে আপনি গেলে দেখতে পারবেন যে আসলে এটা একটা বাঁশ, শাটারিং এর বাঁশ, এখানে অন্য কিছু নাই। আমরা যেহেতু এটা আমাদের নতুন করে এই অর্থ আমরা এটা অপসারণ পূর্বক আমরা নতুন করে কালভার্ট করবো, এই জন্য বাংলার কারণে আপনাদের চোখে এটা চলে আসে, যেটা আসলে সঠিক নয়, বক্তব্যটা একদমই সঠিক না। সঠিক বক্তব্য হচ্ছে যে এটা শাটারিং এর বাঁশ, এর উপর স্ল্যাবটা কাস্টিং করা হয়েছে দুই হাজার পাঁচ ছয় অর্থ বছরের নির্মাণকাল।
আপনারা দেখছেন দৈনিক ক্রাইমসিন।